Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি রাইস ওয়াটার বা চাল ধোয়া জলকে কিভাবে ব্যবহার করলে তোমরা দ্রুত তোমাদের হেয়ার গ্রোথটাকে বাড়িয়ে তুলতে পারবে। বন্ধুরা, চাল ধোয়া জল আমাদের চুলে যেন ওষুধের মতন কাজ করে। চুলের ইমপ্রুভমেন্টস বাড়িয়ে তোলার জন্য চাল ধোয়া জল ম্যাজিকের মতন কাজ করে। চুলকে ঘন, কালো, মোটা, সুন্দর করতে চাল ধোয়া জলের অবদান অপরিসীম। তাই নিয়মিত চুলে চাল ধোয়া জল ব্যবহার করলে আমরা একটা অসাধারণ রেজাল্ট পেতে পারি। তবে এই রাইস ওয়াটার বা চাল ধোয়া জল কিভাবে ব্যবহার করলে ইনস্ট্যান্ট আমরা আমাদের চুলকে ঘন, কালো, মোটা করতে পারবো তারই সিক্রেট রেমেডি তোমাদের সাথে শেয়ার করবো। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। বন্ধুরা, এই রাইস ওয়াটারটা তৈরি করার জন্য আমি এখানে দেড় কাপ মতন চাল নিয়ে নিয়েছি। এরপর দেখো প্লেন ওয়াটার দিয়ে চালটাকে আমি ভালো করে দু থেকে তিনবার মতন পরিষ্কার করে নিচ্ছি, যাতে চালের মধ্যে যে ধুলো, ময়লা, নোংরা রয়েছে সেগুলো যেন ভালোভাবে পরিষ্কার হয়ে বের হয়ে যায়। এরপর এই পরিষ্কার করা চালের মধ্যে এক গ্লাস জল দিয়ে দাও, দিয়ে ওভারনাইট চালটাকে ভালো করে ভিজিয়ে রেখে দাও। বন্ধুরা, তোমরা যেদিন এই রাইস ওয়াটারটা অ্যাপ্লাই করবে ঠিক তার আগের দিন এইভাবেই চাল ভিজিয়ে সারা রাত রেখে দেবে। পরদিন সকালবেলা দেখবে চালটা অনেকটা ফুলে গেছে এবং চাল ধোয়া জল থেকে একটা টক গন্ধ বেরোচ্ছে, তখনই বুঝবে এটি ব্যবহার করার জন্য রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই যে সারা রাত ধরে যে প্রসেসটা চললো সেটাকে বলা হয় ফার্মেন্টেশন প্রসেস। এর এর দ্বারা কি হয়, চালের মধ্যে যে কার্বোহাইড্রেট রয়েছে সেটা এই ফার্মেন্টেশন প্রসেসের মধ্যে দিয়ে কনভার্ট হয়ে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়, যেটা আমাদের চুলের জন্য ভীষণ একটা উপকারী, যেটা আমাদের চুলের হেয়ার গ্রোথটাকে ভীষণ বাড়িয়ে তুলতে সাহায্য করে, তার সাথে চুলকে ঘন, মোটা, কালো করে তোলে। এরপর এরকম একটা সসপ্যানে আমি পুরো চাল সমেত চাল ধোয়া জলটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি আরও এক গ্লাস মতন জল অ্যাড করছি। এরপর যেটা দিতে হবে সেটা হবে দু চামচের মতন মেথি। বন্ধুরা, মেথিতে কিন্তু প্রচুর পরিমাণে vitamin A, B, C, calcium, iron ও আরও অনেক উপাদান রয়েছে যা আমাদের চুলে পুষ্টি যোগাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে এবং চুলের গোড়া মজবুত করে আর দ্রুত আমাদের হেয়ার গ্রোথটাকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। এরপর দেখো আমি যেটা দিচ্ছি সেটা হলো গাছের অ্যালোভেরা। বন্ধুরা, তোমাদের কাছে যদি গাছের অ্যালোভেরা জেল না থাকে তাহলে তোমরা বাজার চলতি যে অ্যালোভেরা জেলগুলো কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো। তো প্রথমে অ্যালোভেরাটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর দেখো এরকমভাবে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ঠিক তোমরাও এইভাবেই কিন্তু ব্যবহার করবে। আর অ্যালোভেরা জেল যদি তোমরা দাও তাহলে তোমরা এখানে দু চামচের মতন অ্যালোভেরা জেল এখানে ইউজ করবে। বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের চুলকে হাইড্রেটিং করবে, ময়শ্চারাইজ করবে, আমাদের চুলের মধ্যে একটা নারিশমেন্ট নিয়ে আসবে, তার সাথে আমাদের হেয়ার ফলিকলগুলোকে অ্যাক্টিভ করতে সাহায্য করবে এবং মাথায় যদি খুশকির সমস্যা থাকে সেটাকেও কিন্তু রিমুভ করবে। এরপর দেখো আমি অর্ধেক কেটে রাখা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, আর পুরো পাতিলেবুর খোসা সমেতই এখানে আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদেরও তাই করতে হবে। তো চলো এবার আমি কি করছি দেখো, এবার আমি গ্যাসের মধ্যে একদম মিডিয়াম ফ্লেমে এই প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসকে দশ থেকে কুড়ি মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেবো। পনেরো থেকে কুড়ি মিনিট হওয়ার পর দেখবে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই পুরো সিদ্ধ হয়ে গেছে।
মোটামুটি সিদ্ধ হবে, তো তখন তোমরা এটাকে মানে গ্যাসটাকে বন্ধ করে দেবে। করে দিয়ে তোমরা ঠান্ডা জলে প্রথমে আগে ভালো করে ঠান্ডা করে নেবে, যেভাবে আমি ঠান্ডা করছি। তারপর এর মধ্যে আরও কয়েকটা ইনগ্রিডিয়েন্টস মেশাতে হবে। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা বাটির মধ্যে ছাঁকনির সাহায্যে দেখো আমি পুরো জলটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। এরপর এই ম্যাজিক্যাল রাইস ওয়াটারের মধ্যে তোমরা যে কোনো ব্র্যান্ডের একটা শ্যাম্পু এখানে ইউজ করবে। আমি এখানে দেখো সানসিল্ক শ্যাম্পু নিয়ে নিয়েছি, তোমরা চাইলে অন্য কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো। তো আমি এখানে দুটো প্যাকেট নিয়েছি, দুটো শ্যাম্পুর প্যাকেটে এখানে তোমরা দিয়ে দেবে। আর এর মধ্যে মিশিয়ে দেবে একটা ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, তোমাদের চুলটা যদি খুবই ড্রাই হয়ে যায়, ফ্রিজিনেস চলে আসে, তার মধ্যে যদি কোনো সাইন ব্যাপারটা না থাকে, তাহলে তোমরা একটার পরিবর্তে দুটো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারো। তো বন্ধুরা, আমার কিন্তু রাইস ওয়াটারটা তৈরি হয়ে গেছে। তো চলো এটাকে কীভাবে অ্যাপ্লাই করবে তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, এখন দেখবে আমরা প্রত্যেকেই আনম্যানেজেবল ড্রাই ফিজি হেয়ারের সমস্যা নিয়ে ভীষণ পরিমাণে ভুগছি। সে তুমি যতই ব্র্যান্ডেড কোম্পানির shampoo, conditioner, serum, hair mask use করো না কেন, অথবা তোমার চুলটা যদি স্ট্রেটনিং করা থাকে, তাও কিন্তু তোমরা এই প্রবলেমগুলো ভীষণ পরিমাণে ফেস করবে। তাই সবার প্রথম তোমাদের হেয়ারটাকে ম্যানেজেবল করতে হবে। তার জন্য শুধু শ্যাম্পু কন্ডিশনার না, তোমাদেরকে এই রকম রাইস ওয়াটার ইউজ করতে হবে, যেটা তোমাদের চুলকে স্মুথ, সফট এবং শাইনি করে তুলবে, তার সাথে তোমাদের হেয়ার গ্রোথটাকে বাড়াবে এবং তোমাদের হেয়ারটাকে ম্যানেজেবল করে তুলবে। এই রাইস ওয়াটারটা চুলে অ্যাপ্লাই করার আগে তোমরা চুলটাকে ভালো করে আঁচড়ে নেবে। আঁচড়ে নেওয়ার পর তারপর তোমরা চুলটাকে ভালো করে ভিজিয়ে নেবে। আমিও কিন্তু ভিজিয়ে চলে এসেছি চুলটাকে। তো তারপর দেখো এই রাইস ওয়াটারটা যেটা আমি তৈরি করেছি সেটা দিয়েই চুলটাকে ভালো করে শ্যাম্পু করে নেবো। বন্ধুরা, এই রাইস ওয়াটারটা রেগুলার বেসিসে ইউজ করলে তোমাদের চুলটা খুব সিল্কি হবে, স্মুথ হবে এবং তার সাথে খুব শাইন করবে এবং তোমাদের ফিজি, ড্রাই, রুক্ষো শুকো হেয়ারটাকে ম্যানেজেবল করতে পারবে এবং তোমাদের হেয়ার গ্রোথটাকে বাড়িয়ে তুলতে পারবে। বন্ধুরা, এর মধ্যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েছি সেগুলো সম্পর্কে তো তোমাদেরকে বলেছি, কিন্তু বন্ধুরা এর মধ্যে যে লেবুর রস আর ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি সেটা তোমাদের চুলকে ভীষণ পরিমাণে নারিশমেন্ট করবে এবং লেবুর রস আমাদের স্ক্যাল্পে জমে থাকা যে ডার্ট, ধুলো, ময়লা রয়েছে সেগুলোকে প্রপারভাবে ক্লিন করবে এবং চুলে যদি খুশকির সমস্যা থাকে সেটাকেও কিন্তু রিমুভ করবে। তো তোমরা এইভাবে রাইস ওয়াটার তৈরি করে সপ্তাহে দুদিন করে এইভাবে শ্যাম্পু করে দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ রেজাল্ট পাবে।
তো চলো
বন্ধুরা, আমি হেয়ারটাকে ওয়াশ করে তোমাদের দেখাচ্ছি যে আমার হেয়ারটা কতটা শাইন করছে, কতটা চকচকে ব্যাপার চলে এসেছে আমার চুলের মধ্যে। এবং এইভাবে এই রেমেডিগুলো যদি তোমরা রেগুলার বেসিসে ইউজ করো তোমাদের হেয়ার গ্রোথটা বৃদ্ধি পেতে বাধ্য হবে। কারণ বন্ধুরা, কিছুদিন আগে আমি হেয়ার স্ট্রেটনিং করিয়েছিলাম, তার ফলে আমার প্রচণ্ড চুল উঠছিল। তারপর আমি ভ্লগের মধ্যে বলেছি অনেকবার যে আমার থাইরয়েড হয়েছিল, তার ফলে অনেক চুল কিন্তু আমার উঠে গেছিলো। কিন্তু এই রেমেডিগুলো ইউজ করার পর আমি দারুণ রেজাল্ট পেয়েছি। আমার অনেক বেবি হেয়ার বেরিয়েছে, হেয়ার গ্রোথটাও অনেকটা বেড়ে গেছে। তো চলো আমি হেয়ার ওয়াশ করে তারপর চুলটাকে ভালো করে শুকিয়ে তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো, পুরো চুলটাকে ভালো করে শুকিয়ে আমি তোমাদের সামনে এসেছি। যে চুলটা আমার ড্রাই, ফ্রিজি আর আনম্যানেজেবল ছিল সেটাই কিন্তু এখন অনেক বেশি ম্যানেজেবল হয়ে গেছে। চুলের মধ্যে একটা স্মুথ, সিল্কি আর শাইন ব্যাপার একটা চলে এসছে।
চুলটা ভীষণ পরিমাণে শাইন করছে, খুব সুন্দর একটা গ্লেজি ভাব চলে এসছে। তো তোমরাও যদি চাও তোমাদের হেয়ার গ্রোথটাকে বাড়াতে, তার সাথে তোমাদের চুলকে সুন্দর ঘন কালো মোটা আর শাইন করতে, তাহলে সপ্তাহে দুদিন করে এই রাইস ওয়াটারটা ঠিক এইভাবেই ব্যবহার করো যেভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর প্লিজ তোমরা তোমাদের বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে এই ভিডিওগুলো শেয়ার করবে যাতে তোমাদের সাথে সাথে তারাও দেখে উপকৃত হয়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।